চালাতে হবে কোরআন দিয়ে। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পররাষ্ট্র জীবনে যখন কোরআন থাকবে, মুসলমানদের সুখ শান্তি ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পররাষ্ট্র জীবন পর্যন্ত শান্তি থাকবে। মুসলমান কোরআনকে মানবে, সংবিধান কোরআনকে মানবে, সংসদের মধ্যে কোরআনকে মানবে, পার্লামেন্টের মধ্যে কোরআনকে চালাবে। ইসলামী রাজ হিসেবে কোরআন দিয়ে যদি দেশ চালাতে পারে, খোদার কসম করে বলি, ওই দিন বেশি দূরে নয় যেই যুগের মধ্যে সাহাবায়ে কেরাম কোরআনকে মানার কারণে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পথ আর মত দিয়েছে, আল্লাহর পয়গম্বর বলেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার মধ্যে থাকবো না, কিন্তু দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে যাচ্ছি, আল কোরআন কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলুল্লাহ। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআনকে তোমাদের মাঝে রেখে গেলাম, নবীর সুন্নতকে তোমাদের মাঝে রেখে গেলাম। মুমিন মুসলমান যতদিন পর্যন্ত কোরআন মানবা, মুমিন মুসলমান যতদিন পর্যন্ত সংবিধানে কোরআন মানবা, মুমিন মুসলমান যতদিন পর্যন্ত ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে কোরআনকে সংবিধান হিসেবে মানবা, কোরআনকে বাস্তবায়ন করবা, আমি আল্লাহ ততদিন তোমাদেরকে সাহায্য করব, সাহায্য আসবে। কোরআনকে বাদ দিবা, ইহুদিরা মারবে, কোরআনকে বাদ দিবা, নাসারারা মারবে, কোরআনকে বাদ দিবা, বেধর্মীরা তোমাদেরকে মানবে। আর যখন কোরআনকে প্রতিষ্ঠিত করবা, সমাজে শান্তি আসবে, রাষ্ট্রে শান্তি আসবে, তোমাদের ঘরে ঘরে আমি আল্লাহ শান্তি প্রতিষ্ঠিত করে দেবো। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমানের অবস্থা, কোরআনকে মানতে চায় না, চায়। ফজরের নামাজের পরে আগে দেখবেন যে বাড়ির মধ্যে কোরআনের তেলাওয়াত আসতো। যারা মুরব্বী আছেন ভালো করে বলতে পারেন, ফজরের নামাজ পড়ার পর বাড়ির সামন দিয়ে মুরব্বীরা যখন হাঁটতেন, দেখতেন যে বাড়ি থেকে কোরআনের তেলাওয়াত ভেসে আসতো। আফসোস মুসলমান, আফসোসের বিষয়, আজ আপনি আর আমি ফজরের নামাজ পড়ার পরে যখন রাস্তা দিয়ে হাঁটি, হারমোনিয়ামের আওয়াজ, গানের আওয়াজ, বিভিন্ন সঙ্গীতের আওয়াজ, বিভিন্ন নুপুরের আওয়াজ শোনা যায়। খোদার কসম করে বলি, কোরআনকে যদি না মানতে পারি, কোরআন অনুযায়ী যদি জীবনকে পরিচালনা না করতে পারি, আপনি আর আমি কখনো মুসলমান হইতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিতে হবে। কথা বলেন জোরে, ঠিক কিনা? এই কোরআন কার কিতাব? আল্লাহর কিতাব। দেখেন আল্লাহ কি বলে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। মুমিন মুসলমান ভালো করে মনে রাখবেন, দুনিয়ার কোন লেখক যদি একটা বই লিখে, ওই বই লেখার পর শেষ পৃষ্ঠার মধ্যে লিখে দেয়, কি লেখে? এই বইটি বানাইতে গিয়ে মানুষ হিসেবে ভুল ত্রুটি হওয়াটাই স্বাভাবিক, ঠিক না? যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ভুলটা সংশোধন করব। কিন্তু রহমান রহিম আল্লাহ কি বলছেন দেখেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি, আমি আল্লাহ এমন একটা গ্রন্থ তোমাদের মাঝে দিলাম, ভুল তো দূরের কথা, এর মধ্যে সন্দেহ মাত্র কোনো রেশ নাই। এই কোরআনকে রিচার্জ করতে গিয়ে অনেক কাফের কোরআনকে রিচার্জ করতে গিয়ে, অনেক বৌদ্ধ খ্রিস্টান কোরআন রিচার্জ করতে গিয়ে তারা মুসলমান হয়ে আমাদের মাঝে ফিরে আসছে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন কার কিতাব? জোরে বলেন, কোরআন কার কিতাব? আল্লাহর কিতাব। আল্লাহ বলেন, বান্দা, মুমিন মুসলমান বান্দা, তোমরা আমার কোরআন পড়বা, কোরআন মানবা। যদি তোমরা কোরআন পড়তে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের বরকতে তোমার জীবনকে পরিবর্তন করে দিব। ভালো করে মনে রাখবেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গম্বরের উপরে যখন এই কোরআনকে নাযিল করলেন আল্লাহ, যখন যে আয়াতের প্রয়োজন, যখন যে ঘটনার প্রয়োজন, ওই ঘটনাকে আল্লাহ পয়গম্বরের উপরে নাযিল করলেন। এবার মক্কার কাফের মুশরিক বেঈমানরা তারা চিন্তা করলো, হায় হায়, পয়গম্বর যেভাবে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, যেভাবে কোরআন তেলাওয়াত পয়গম্বর করেন, আমার মনে হয় কাফের মুশরিক বেঈমানরা বলতে লাগলো, এই কোরআনের আওয়াজকে যদি বন্ধ করা না যায়, কোরআনকে যদি বন্ধ করা না যায়, পয়গম্বরকে যদি থামানো না যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে যদি কোরআনকে বন্ধ করে না দেয়া যায়, তাহলে পুরা আরববাসী ইসলাম ধর্ম গ্রহণ করবে, পুরা আরবের মানুষ এই কোরআন মানবে, পুরা আরবের মানুষ এই কোরআনকে প্রাধান্য দিয়া আমাদের বাপ দাদার ধর্মকে তালাশ করে, বাপ দাদার ধর্মকে ছেড়ে দিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কোরআন মানবে। সুবহানাল্লাহ। মক্কার মধ্যে আলোচনা শুরু হইল, হায় হায়, কোরআনকে কিভাবে ঠেকানো যায়, মুহাম্মদকে কিভাবে ঠেকানো যায়। দেখেন কোরআনের মুআজিজা, কি মুআজিজা। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে নববীর মধ্যে বসে কালামে হাকিম তেলাওয়াত করতেছিলেন। আল্লাহর পয়গম্বর কালামে হাকিম তেলাওয়াত করেন। পয়গম্বরের তেলাওয়াতের কি পরিমাণের মধু ছিল ভালো করে মনে রাখবেন। পয়গম্বরের তেলাওয়াত শোনার জন্য আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা আল্লাহর পয়গম্বর কোরআন পড়ে। এই কোরআন শোনার জন্য দিনের বেলা পয়গম্বরের বিরোধিতা করে, রাতের বেলা কোরআন শোনার জন্য মসজিদে নববীর মধ্যে যায়। দিনের বেলা আল্লাহর রাসূলের বিরুদ্ধে বলে, রাতের বেলা কোরআন শোনার জন্য নববীর মধ্যে যায়। আল্লাহর পয়গম্বর রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের মধ্যে কোরআন পড়ে। পয়গম্বর দাঁড়াইয়া বসিয়া পয়গম্বর কোরআন পড়তে থাকে। পয়গম্বরের তেলাওয়াত এতটা সুমধুর তেলাওয়াত, কাফের মুশরিক বেঈমানরা পর্যন্ত পয়গম্বরের তেলাওয়াত শোনার জন্য চলে আসে রাতের বেলা। কেন? দিনের বেলাতে মুহাম্মদের বিরোধিতা করে, এই মুহাম্মদ তুমি কোরআনকে বন্ধ করবা, কোরআন পড়বা না, কোরআন দিয়া সমাজ চালাবা না, রাষ্ট্র চালাবা না। এই জন্য দিনের বেলা বিরোধিতা করত, রাতের বেলা চুপি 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 আল্লাহর পয়গম্বর যখন কোরআন পড়তেন কান লাগায়া শুনতো। তৎকালীন জমানায় তো এই যে এত সুন্দর লাইটের ব্যবস্থা ছিল না। এখন কোরআন শুনতে যাওয়ার পর একজন আরেকজনের সঙ্গে শুনতে আসছে, একজন আরেকজনের সঙ্গে ধাক্কা লেগে গেছে, বাড়ি লাগছে। আবু জেহেল তুমি, আরে আবু লাহাব তুমি, আরে আমারও তো কথা, উতবা তুমি কেন? হায় হায়, তোমরাও কোরআন শুনতে আসছো, দিনের বেলা বিরোধিতা করো আর রাতের বেলা কোরআন শুনতে আসো না। সবাই বলে, ভাই কথাবার্তা বেশি বলিস না, এইদিকে আয়, তোদের সঙ্গে আমার কিছু আলাপ আছে। আসলে দেখ, আমরা যতই মুহাম্মদের বিরোধিতা করি, পয়গম্বর যখন মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করে, ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যায়। আল্লাহু আকবার, বাড়ির মধ্যে থাকতে পারি না। তা আমারও তো একই অবস্থা। মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করে তখন আমার কাছে এতটাই ভালো লাগে, এতটাই ভালো লাগে, বিছানায় শুয়ে থাকতে পারি না। শীতের কনকনা রাতে পয়গম্বরের কোরআন শোনার জন্য চলে আসি। বলেন সুবহানাল্লাহ। তারা বুদ্ধি পরামর্শ করলো, দেখো আমরা যদি মক্কার বড় বড় লিডাররা এইভাবে মুহাম্মদের কোরআন শুনি, তাহলে বাকি যত জনগণ আছে একটা মাইরও আমাদের মাটিতে পড়বে না, সব পিটিতে পড়বে। আচ্ছা, যা হইছে হইছে, আজকের পর থেকে আমরা আর কেউ কোরআন শুনতে আসবো না। ভালো করে বুঝবেন, ঠিক আছে? আবু জাহাল জেহেল মনে করলো, হায় হায়, আমি তো লিডার, আমি তো বললাম কালকে থেকে কোরআন শুনতে আসবো না, আমি আজকে যাই, আবু লাহাব আসবে না, উতবা আসবে না, সাইবা আসবে না। পরের দিন আবার গেছে। পরের দিন আবার আল্লাহর পয়গম্বরের তেলাওয়াত শোনার জন্য যায়। যাওয়ার পর পয়গম্বরের সঙ্গে তেলাওয়াত পয়গম্বর শুরু করে দেয়। পয়গম্বরের তেলাওয়াত শুরু করার পর আবার তাদের মধ্যে পরস্পরের মধ্যে দেখা হয়ে যায়। এবার আবার নিজেদের মধ্যে তারা আবার আলোচনা করে, আজকের পর থেকে আমরা আর কোরআন শুনতে আসবো না। এবার যখন নিয়মিত 3 দিন ভাবে তাদের সবার সঙ্গে সবার দেখা হয়ে যায়, এবার বলে আগামী কাল থেকে মুহাম্মাদের কোরআনকে আর শুনতে আসবো না, কোরআনের আওয়াজগুলো আর আমরা শুনবো না। এবার রাতের বেলা, রাত্রি যখন গভীর হয়, পয়গম্বরের তেলাওয়াত তত সুমধুর বেড়ে যায়। পয়গম্বরের আওয়াজ শোনার পর রাতের বেলা আবু জেহেল চুপ করে বিছানা থেকে নামার পর বালিশটা নিয়ে আবু জেহেল আল্লাহর পয়গম্বরের তেলাওয়াত শোনার জন্য মসজিদে নববীর মধ্যে রওনা হয়। আর ওর এই তেলাওয়াত শোনার জন্য যখন আবু জেহেল গেছে, আবু জেহেলের বিবি দেখার পর বলে, স্বামী আমার, আপনি কোন জায়গার মধ্যে যান, আপনি কোন অবৈধ সম্পর্কের মধ্যে যান কিনা? এবার স্বামী ডাক দিয়ে বলে, আমি কোন অবৈধ সম্পর্কের মধ্যে যাই না। এবার আবু জেহেলের বিবি বলে, তাহলে আল্লাহর কসম করে বলি, আপনি পয়গম্বরের তেলাওয়াত শোনার জন্য মসজিদে নববীর মধ্যে যান। এবার আবু জেহেল তার বউকে ডাক দিয়ে বলে, কাউকে কিছু বলার দরকার নাই, কাউকে কিছু শোনার দরকার নাই, চলো আমরা পয়গম্বরের কালাম তেলাওয়াত শোনার জন্য মসজিদে নববীর মধ্যে চলে যাই। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের তেলাওয়াত শোনার জন্য তারা এইরকম ভাবে কি করলো, মসজিদে নববীর মধ্যে যাইতো। কাফেরদের মধ্যে একটা দুশমনি তৈরি হয়ে গেল যে এই মুহাম্মদকে তো থামানো যাচ্ছে না, যাই হোক কি করার, এই আয়াতটাই আমি তেলাওয়াত করেছি। আল্লাহ কোরআনে কি বলে দেখেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ রহমানুর রহিম, কোরআনকে আমি আল্লাহ বানাইলাম, এই কোরআনকে আমি আল্লাহ জমিনের মধ্যে প্রেরণ করলাম, আমি আল্লাহ আহকামুল হাকিমিন। ভালো করে মনে রাখবেন, এইরকম আসমানি গ্রন্থ অনেকগুলো রয়েছিল। আল্লাহ পাক নবীদের উপরে কখনো কিতাব পাঠাইতেন, আল্লাহ পাক কখনো সহিফা পাঠাইতেন, আবার কখনো কিছু কিতাবকে আল্লাহ পাঠাইতেন। এর মধ্যে উল্লেখযোগ্য চারটা কিতাবের নাম তাওরাত, জাবুর, ইনজিল, আল কোরআন। এই জন্য তাওরাত কিতাব পাঠানোর পর তাওরাতকে ইহুদি নাসারারা রদ বদল করলো, জাবুরকে পাঠানোর পর জাবুরকে তারা রদ বদল করলো, ইনজিলকে পাঠানোর পর ইনজিলকে তারা রদ বদল করতে লাগলো। এবার আল্লাহ বলেন, তাওরাতকে আমি আল্লাহ পাঠাইলাম, মন গড়া কথা তারা কিতাবের মধ্যে ঢুকাইলো। জাবুরকে আমি আল্লাহ পাঠাইলাম, মন গড়া কথা কিতাবের মধ্যে ঢুকাইলো। ইনজিলকে পাঠাইলাম, যেটা ভালো লাগলো এইটা রাখলো, আর যেটা ভালো লাগলো না ওটা তাওরাত, জাবুর, ইনজিল থেকে তারা ওটাকে কেটে নিল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ এবার জমিনের মধ্যে এমন একটা কিতাব পাঠাবো যে কিতাব মানুষের সংবিধান আল কোরআন। বাস্তবে মানবে আল কোরআন, পারিবারিক জীবনে মানবে আল কোরআন, সামাজিক জীবনে মানবে আল কোরআন, রাষ্ট্রের মধ্যে মানবে আল কোরআন, পররাষ্ট্র জীবনে মানবে আল কোরআন। আমার বান্দা বান্দিগুলো যদি কোরআন মানতে পারে, আমার বান্দা বান্দিগুলো যদি কোরআন অনুযায়ী চলতে পারে, আমার বান্দা বান্দিগুলো যদি কোরআনের আইনকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারে, আমার বান্দা বান্দি দিয়া যদি আমার বান্দা বান্দিগুলা কোরআন দিয়ে সমাজকে পরিচালনা করতে পারে, আমি আমার বান্দা বান্দিদেরকে এই দুনিয়ার জিন্দেগি পার হওয়ার পর আমি আল্লাহ জান্নাতের মধ্যে এমন একটা জিন্দেগি দিব। পয়গম্বর বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। পয়গম্বর বলেন, আল্লাহ আপনাকে আমাকে এমন এক জান্নাত দিবে যে জান্নাত দুনিয়ার কোনো চোখ দেখে নাই, যে জান্নাতের সত্য দুনিয়ার কোনো কান শ্রবণ করতে পারে নাই, যে জান্নাতের ব্যাপারে কোনো অন্তর অনুধাবন করতে পারে নাই। এইরকম একটা জান্নাত যদি আপনি কোরআনকে মানতে পারেন, আমি যদি কোরআনকে মানতে পারি, কোরআন অনুযায়ী যদি চলতে পারি, আল্লাহ বলেন বান্দা কোরআন মানবা, কোরআন অনুযায়ী চলবা, কোরআনকে সংবিধান বানাবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে তোমাদেরকে জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহ। মানতে হবে কি? কোরআন। আমাদের মালিক কে? জোরে বলতে হবে ভাই, আমাদের মালিক কে? আল্লাহর নাম একটু বছরে একটা দিন, বছরে এই যে দারুত তাকওয়া একাডেমি হিফজুল কোরআন মাদ্রাসা হওয়ার পর এখানে মাহফিল শুরু হয়েছে, তাই না? শুনেন, ভালো করে মনে রাখবেন, যে জায়গার মধ্যে কোরআনের কথা হয়, যে জায়গার মধ্যে হাদিসের কথা হয়, যে জায়গার মধ্যে ওয়াজ মাহফিল হয়, আল্লাহর রাসূল বলেন এই জায়গাগুলো জান্নাতের অংশে পরিণত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। বর্তমানে এই জায়গাটা জান্নাতের অংশ। কিসের অংশ বলেন তো? জান্নাতের অংশ। এই জন্য এখানে বসে যা করবেন, যা বলবেন, যা কিছু করবেন, সব কিছু আল্লাহর কাছে লিপিবদ্ধ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তো এটাই শোনায়, আল্লাহ তো এটাই চায়, আমার বান্দা আমাকে ডাকবে, আমার বান্দা আমি আল্লাহর রবুবিয়তের কথা বলবে। আমরা একটু আল্লাহকে ডাকবো, পারবো না সবাই ইনশাআল্লাহ? হ্যাঁ সবাই। कैसे शिकस्ता दिल को मजनू बना के मारा, इश्के सनम ने मुझको, इश्के सनम ने तुझको दर दर फिरा के मारा। আল্লাহ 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 আল্লাহ। কেউ মুখ বন্ধ রাখবে না, আল্লাহ নাম সবাই না, আল্লাহ আল্লাহ আল্লাহ
9:30 পর্যন্ত কর, তারপর বিশ্ব হুজুর হবে।
মাদ্রাসা সম্পর্কে কিছু 5 মিনিট বলিয়ে
আল্লাহ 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 আল্লাহ। যেহি দিলে আছে মালিকের ভয়, যেহি দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বুঝে থাকলে বলেন, এই কোরআন কার কিতাব? আল্লাহর কিতাব। আল্লাহ নিজেই বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবে ভুল তো দূরের কথা, সন্দেহ মাত্র করা যাবে না। আমি আল্লাহ কমপ্লিট জীবন ব্যবস্থা দিয়েছি আল কোরআন। তবে এই কোরআনকে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত হেফাজত করব, হেফাজতের মাধ্যম আমি দিয়ে দিলাম। দেখবেন অনেক বড় মুফতি সাহেব, অনেক বড় মাওলানা, অনেক বড় মুহাদ্দিস সূরা ফাতিহা যদি ভুল করে, আপনাদের মতো মানুষ ধরতে পারবে, মাদ্রাসার ছাত্ররা ধরতে পারবে। এই কোরআনকে বিদায় করার জন্য, কোরআন যেন সংসদে না থাকে, কোরআন যেন রাষ্ট্রে না থাকে, কোরআন যেন বাংলার জমিনে না থাকে, কোরআনকে বিতরিত করার জন্য আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, নমরুদ, ফেরাউন, হামান, এরা এদের একটা চক্র কিয়ামত পর্যন্ত চেষ্টা করবে কোরআনকে বন্ধ করে দিবে, মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিবে, মসজিদগুলোকে বন্ধ করে দিবে। আমার প্রশ্ন, আপনারা বলেন কিয়ামত পর্যন্ত কি কোরআন বন্ধ করা যাবে? জোরে বলেন, কোরআন বন্ধ করা যাবে? যাবে না। কারণ এই দিনের বাতিকে কে জ্বালিয়েছেন বলেন তো? আল্লাহ। কোরআন হেফাজতের মালিক আল্লাহ, কোরআনকে হেফাজত করবেন আল্লাহ। তবে আল্লাহ বলেন, আমি আল্লাহ এই কোরআনকে হেফাজত করার পদ্ধতিটা সিনা বা সিনা, আমি আল্লাহ কোরআনকে হেফাজত করব। আমি আল্লাহ লৌহে মাহফুজ থেকে নিয়ে জিবরাইল আমিনের মাধ্যমে মুহাম্মদুর রাসূলুল্লাহর সিনার মধ্যে কোরআনকে দিলাম। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনি সাহাবায়ে কেরামদেরকে কোরআন শিখাইলেন, সাহাবায়ে কেরাম তাবিঈদেরকে কোরআন শিখাইলো, তাবিঈরা তাবি তাবিঈদেরকে কোরআন শিখাইলো। এইরকম ভাবে কোরআনের তরফ আস্তে আস্তে ধারাবাহিকভাবে আপনাদের উম্মতের ওলামায়ে কেরামরা আপনাদেরকে কোরআন শিক্ষা দিচ্ছে। মাদ্রাসার মধ্যে কোরআনের শিক্ষা দেওয়া হয়, মসজিদের মধ্যে কোরআনের শিক্ষা দেওয়া হয়। কোরআনকে বন্ধ করার জন্য যত তন্ত্র মন্ত্র যারাই চেষ্টা করবেন, কোরআনের আওয়াজকে থামিয়ে দেওয়ার জন্য যতই চেষ্টা করবেন, আল্লাহ বলেন আমি আল্লাহ ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআনের হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। আমি আল্লাহ সিনা বা সিনা কিয়ামত পর্যন্ত আমার বান্দাদের এক সিনা থেকে আরেক সিনা, জুব্বাপাড়া মাদ্রাসার ছাত্ররা কোরআন হেফাজত করবে, তাঁতিপাড়া মাদ্রাসার ছাত্ররা কোরআন হেফাজত করবে, হাজীপাড়ার ছাত্ররা কোরআন হেফাজত করবে, আল মাকবুলের ছাত্ররা কোরআন হেফাজত করবে, দারুত তাকওয়া মাদ্রাসার ছাত্ররা কোরআন হেফাজত করবে। মুসলমানরা কোরআন তোমরা হেফাজত করবা। যদি জীবন দিতে হয় জীবন দিবা, রক্ত দিতে হয় রক্ত দিবা। আমার জমিনে কোরআনকে বাদ দিয়া অন্য কোন সংবিধানকে মানতে দেওয়া হবে না। কথা বলো ঠিক কিনা মুসলমান? যদি কোরআন মানেন সাহায্য করবে কে? কোরআন মানলে সাহায্য করবে কে? আর এই কোরআনের হাফেজ করার কারিগর হচ্ছে দারুত তাকওয়া একাডেমি হিফজুল কোরআন মাদ্রাসা। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, দুনিয়ার মধ্যে সমস্ত মসজিদগুলো আল্লাহর ঘর। কার ঘর? এবং মাদ্রাসাগুলা, এই সমস্ত মাদ্রাসাগুলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে দারুত তাকওয়া একাডেমি হিফজুল কোরআন মাদ্রাসার ইতিহাস আমি আপনাদেরকে বলে যাই। ভারতবর্ষের মধ্যে একজন আল্লাহর ওলি স্বপ্নে দেখলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দেখো, এই যে আমি এই বাউন্ডারিটা দিয়ে গেলাম, এই বাউন্ডারির মধ্যে তুমি উম্মুল মাদারিস একটা মাদ্রাসার মা হিসেবে তুমি এই জায়গার মধ্যে একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করবা। ঘুম ভাঙার পর, ঘুম ভেঙে আল্লাহর ওলি নামাজ, ফজরের নামাজ আদায় করার পর ওই জায়গার মধ্যে গিয়ে দেখলেন আল্লাহর রসুল যে বৃত্তটা দিয়ে গেছে, এই বৃত্তটা স্বপ্নে চোখে যেরকম বৃত্ত দেখছে ওই রকম বৃত্ত ফজরের নামাজ আদায় করার পরে যায় দেখলেন এই জায়গার মধ্যে তুমি একটা মাদ্রাসা তৈরি করবা। বলেন সুবহানাল্লাহ। এই বৃত্ত দেখার পর ভারতবর্ষের মধ্যে উনি কিভাবে মাদ্রাসার ছাত্র নিয়ে আসবেন, এর মধ্যে ইংরেজ বেনিয়াজরা দেখেন আমাদেরকে মানুষ করুণার দৃষ্টিতে কেন তাকায়, হুজুরদেরকে কেন মনে করে হুজুররা খালি চা মাঙ্গা টাকা তুইলা এই কইরা সেই কইরা কেন খাবে, এটার ইতিহাসটা শুনেন, বহুত লম্বা ইতিহাস, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। এই বাংলার জমিন যখন ইংলিশ ব্রিটিশরা শাসন করতে লাগলো, তখন আমাদের এই কিছু ওলামায়ে কেরাম তারা দেখলো যে এই ইংরেজরা তাদের একটা শিক্ষা দীক্ষাকে মানুষের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। দেখতে সুরাতান মুসলমান হবে, কিন্তু তার ভিতরে ইহুদি খ্রিস্টান বৌদ্ধদের কালচার পরিণত হবে। দেখতে মুসলমান সুরাতান সিরাতান মুসলমান দেখাবে, কিন্তু তাদের ভিতরে এমন এক ইংরেজি শক্তি, এমন এক ব্রিটিশদের তৈরি করা এলেন, এমন এক শিক্ষা তাদের মধ্যে ঢুকিয়ে দিয়ে গেলেন। তারা ভাবলো যে আমরা আজকে ব্রিটিশরা এই দেশে ক্ষমতা পালন করতেছি, এমন একটা সময় আসবে আমাদের ব্রিটিশদের কোনো ক্ষমতা থাকবে না। কারণ এই ভারত উপমহাদেশের আমরা যারা ছিলাম তারা এটা অ্যানালাইসিস করতো যে আমাদের বাপ দাদা যারা ছিলেন তারা অনেক বিচক্ষণ ছিলেন, অনেক বুদ্ধিমান ছিলেন। এবার ইংরেজরা মনে করলো যেহেতু আমাদের ক্ষমতা চিরস্থায়ী নয়, চিরস্থায়ী থাকবে না, তাহলে আমরা একটা ভিন্ন পন্থা, ভিন্ন কৌশল অবলম্বন করব। আচ্ছা, কি কৌশল অবলম্বন করা যায়? বলে দেখো, এই মানুষগুলা কোরআন প্রেমী, রসুল প্রেমী, আল্লাহ প্রেমী, হাদিস প্রেমী। এই মানুষদের ভিতরে এমন একটা শিক্ষাকে আমরা ঢুকিয়ে দিব, দেখতে সুরাতান মুসলমান হবে, দেখতে সুরাতান মানুষ হবে, কিন্তু তারা ইসলামকে, কোরআনকে, বিভিন্ন ধর্মীয় উৎসকে তারা যেন অ্যাভয়েড করে চলে, তাদের পথকে তারা যেন কোরআন হাদিস বাদ দিয়া পরিচালনা করে। এবার উম্মতের ওলামায়ে কেরাম চিন্তা করলেন যে ব্রিটিশরা যেভাবে দেশ পরিচালনা করতেছে, সমস্ত মানুষকে ঈমান হারা বানায় কবরে নিবে, আমরা আলেম হিসেবে আমাদের দায়িত্ব প্রত্যেকটা মুসলমানকে জান্নাতের পথ দেখা, প্রত্যেকটা মুসলমানকে আল্লাহর কোরআনের লাইন দেখা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আদর্শকে দেখানো, এটা হচ্ছে আমাদের দায়িত্ব। এই জন্য তারা কি করলেন, ইংরেজ বেনিয়াসদের যিনি প্রধান ছিলেন তাকে বললেন যে দেখেন, আপনারা আপনাদের শিক্ষা চালান, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমরা আমাদের বাচ্চাগুলোকে মক্তবে একটু সকাল সকাল আমরা তাদেরকে কোরআনের শিক্ষা দিতে চাই, আলহামদুলিল্লাহটা ভালো করে পড়াতে চাই, তার বাবার জানাজায় গিয়ে কিভাবে জানাজার নামাজ আদায় করবে এটার পথ দেখাইতে চাই, তারা কিভাবে কোরআনকে আল্লাহর এই জমিনে প্রতিষ্ঠিত করবে এটা আমরা প্রতিষ্ঠিত করতে চাই, এইরকম একটা সুযোগ করে দেন। ইংরেজ বিনিয়াস চিন্তা করলো, মারাত্মক অবস্থা, যাই চিন্তা করলাম তাই হয়ে গেল, তাহলে এক কাজ করো, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কোনো ভাতা দেয়া হবে না, রাষ্ট্রীয়ভাবে তারা কোনো অনুদান পাবে না। আচ্ছা, ইংরেজদের বুদ্ধিটা চিন্তা করেন, তারা কি করবে? যেহেতু তারা নামাজ কালাম করে, তারা ফজরের পরে করে বাচ্চাদেরকে কোরআনের তালিম দিবে, আর তাদের বেতনটা যেহেতু এই বাংলার জমিনের জনগণটা তাদেরকে মোহাব্বত করে ভালোবাসে, একবেলা তার বাড়িতে খাবে, আরেক বেলা তার বাড়িতে খাবে, আর তাদের চালের ব্যবস্থাটা মুষ্টি নামক চাল ধরায়া, মুষ্টি নামক চাল দিয়ে এটা মানুষের মাঝে কায়েম করে দিল। সকালে পড়াবে মক্তব, দুপুরে খাবে খালেক সাহেবের বাড়িতে, রাতের বেলা খাবে মালেক সাহেবের বাড়িতে, অমুকের বাড়ির চাল তুলে টাকা দিবে এখানে, অমুকের বাড়ির চাল তুলবে 5 আনা 10 আনা নিয়ে তারা তাদের এই কালচারকে পরিচালনা করবে। শেষ করবো, ফিনিশে আছে, দাঁড়াও। তারা তাদের কালচারকে প্রতিষ্ঠিত করবে, তারা তাদের মত আর পথকে এইভাবে চালাবো। ইংরেজ বেনিয়াসদের এই শিক্ষা যখন তারা দেখলেন, তারা যখন দেখলেন হুজুরদের কৌশলটা একদম পরিপূর্ণ হয়ে গিয়েছে, মানুষের বাড়িতে একবেলা, দুপুরে একজনের বাড়িতে, রাতের বেলা আরেকজনের বাড়িতে, আর মানুষের কাছে চাল তুলে তুলে খাবে। ইংরেজ বেনিয়াসদের এই মিশনে তারা সফল হওয়ার পর আজকে আপনারা মনে করেন মাদ্রাসা পড়া মানে ভিক্ষা করে খাওয়া, আপনারা মনে করেন মাদ্রাসা মানে মুষ্টির চাল তুলে খাওয়া, আপনারা মনে করেন মাদ্রাসা মানে মানুষের কাছে চা মাঙ্গা খাওয়া, কিন্তু না, মুসলমান বক্তব্য পরিষ্কার, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনের দায়িত্ব আল্লাহ নিয়েছেন, আল্লাহ হেফাজত করবেন মাদ্রাসার ছাত্রদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে। যতদিন মাদ্রাসা থাকবে, যতদিন মসজিদ থাকবে, যতদিন আপনারা থাকবেন, আপনারাও রক্তচক্ষুকে উপেক্ষা করে কোরআনকে বন্ধ করা যাবে না। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনকে যদি জীবিত রাখতে চান তাহলে দারুত তাকওয়া একাডেমি হিফজুল কোরআন মাদ্রাসার প্রয়োজন আছে না? এই বলেন, বিশাল লম্বা ইতিহাস। আমি আপনাদের এলাকারই ছেলে, এই দারুত তাকওয়া একাডেমিতে আমিও পরিচালক হিসেবে একজন আছি। আমার ভাই রফিকুল ইসলাম, সাইফুল ভাই, মুফতি সুজাত হুজুর আমরা আছি। আমরা চাই এই দারুত তাকওয়াকে আপনাদের মাঝে প্রতিষ্ঠিত করে দিয়ে যাব। আপনারা থাকবেন না, আমরা থাকবো না, কিয়ামত পর্যন্ত দারুত তাকওয়ার একটা সুফল আমরা কিয়ামত পর্যন্ত ভক্ষণ করবো। সবাই চান না ইনশাআল্লাহ? ছোট্ট একটা হাদিস, আল্লাহ রাসূল বলেন, মানুষের যখন মৃত্যু হয়ে যায় সব আমলের দরজা বন্ধ। সহিহ হাদিস, সব আমলের দরজা বন্ধ। তিনটা এমন আমল থাকে কিয়ামত পর্যন্ত পাইতে থাকে। সুবহানাল্লাহ কোন? সুবহানাল্লাহ লোকে কারো দুশমনি আছে ভাই? ভাই বলেন কেন? জোরে বলেন সুবহানাল্লাহ। না আমি চিল্লাই দিছি কতক্ষণ ধরে, আপনারা চিল্লাই দেবেন, বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার ওয়ালাদুন সালেহ, মিথ্যার সন্তান। আপনি আপনার সন্তানকে কোরআন শিখাবেন, দ্বীন শিখাবেন, মাদ্রাসায় পাঠাবেন, নামাজের জন্য মসজিদে পাঠাবেন। আপনার মৃত্যু হওয়ার পরে যা নামাজ পড়বে, যা কোরআন পড়বে, যা ভালো কাজ করবে, সব একটা ভালো কাজের অংশ তাকে দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। অটোমেটিক সন্তানের সওয়াবের মধ্যে কোনো করবে না, কম বেশি হবে না। দুই নাম্বার, এমন কিছু সদকায়ে জারিয়ামূলক কাজ করা, মসজিদ বানাইছেন, মাদ্রাসা বানাইছেন, রাস্তাঘাট সুন্দর করে দিয়েছেন, মানুষের পানি খাওয়ার জন্য কল বসিয়ে দিয়েছেন, এটাও কিয়ামত পর্যন্ত পাবে। তিন নাম্বার, এমন ইলম যেটা দ্বারা নিজে উপকৃত হয়। যেমন আমরা মুআল্লিম, আমরা মাদ্রাসায় পড়াই, আমাদের ছাত্ররা আরেকজনকে পড়ায়, ওই ছাত্র বড় হয়ে আরেকজনকে পড়াবে, আমার মৃত্যুর পর আমার ছাত্র আরেকজনকে পড়াবে, আমি আর মৃত্যুর পরে সে পড়াবে, ওই সওয়াবটাও আল্লাহ আমাকে দিবে। মানে এমন ইলম যেই ইলম দ্বারা নিজে উপকৃত হয়েছে, নামাজ পড়িয়েছেন, নামাজ শিখিয়েছেন, এইরকম ইলম যেই ব্যক্তি শিখাবে কিয়ামত পর্যন্ত এই তিনটা আমল আল্লাহ পাক তাদেরকে দিতে থাকবে। সকলে আমার জন্য দোয়া করবেন, এই মাদ্রাসার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া।